আমরা আজকে রাষ্ট্র সংস্কারের কথা শুনছি আমরা আজকে জাস্টিসের কথা শুনছি আজকে আমরা বিচার বহির্ভূত হত্যার নতুন আরেকটি মব জাস্টিসের কথা শুনছি এই সকল কথার সমাধান হল মোহাম্মদ সাল্লাম কেবলমাত্র মোহাম্মদ সাল্লাম কাজে আমাদেরকে রসুল থেকে নিতে হবে রসুল সাল্লামের হাদিস তারা তুভিতমাম রয়িং নাং তাদিল্লুম্ভি হিমা খিতাব আল্লহ সুন তানবি কাজেই রসুল সাল্লাল্লাহ সাল্লাম সেই দীর্ঘ বছর আগে আমাদেরকে জানিয়েছেন তোমরা কখনো ঐ পথপ্রস্ত হবে না নাং তাদিল্লুম কক্ষর ঈ পথপ্রস্ত হবে না যদি তোমরা দুইটি জিনিসকে আঁকতে ধরো একটি হলো আল্লাহর কিতাব আর একটি হলো আমার সুন্না কাজেই আমাদেরকে আল্লাহ রসুলের কাছে আসতে হবে কোরআনের কাছে আসতে হবে কোরআন থেকে আমাদেরকে গ্রহণ করতে হবে বে উপস্থিতি আমরা যদি আজকের এই সমাবেশে যারা উপস্থিত তাদেরকে বলি তাহলে আমাদের ব্যক্তি জীবন আমাদের রাষ্ট্র জীবন আমাদের সামাজিক জীবন জীবনের সকল ক্ষেত্রেই একজন ব্যক্তি আমাদের আদর্শ হতে পারে তিনি হলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কাজে আমরা আমাদের ব্যক্তি জীবনে পরিশুদ্ধ জীবন যদি আমরা পরিশুদ্ধ জীবন আমাদেরকে মুক্তি দিতে পারে আজকে তরুণদের ধ্বংস করা হচ্ছে আমরা দেখেছি বিগত দুঃশাসনে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে আমাদের তরুণদেরকে মাদক অস্ত্র দিয়ে ধ্বংস করে ধ্বংসের অতল গহ্বরে নামিয়ে দেওয়া হয়েছে কাজে আমরা যদি সেখান থেকে উত্তরণ করতে চাই সেটা আল্লাহ রসু সাল্লাল্লাহ আলাইসাল্লামের আসন আমরা যদি সফল হতে চাই আমরা যদি পবিত্র জীবন যাপন করতে চাই আমরা যদি আমাদের এই জাতিকে আবার নতুন করে গঠন করতে চাই তাহলে অবশ্যই মাতা কুমোর রসুল আল্লাহ রসুল যেটা নিয়ে এসেছে সেটাকে গ্রহণ করতে হবে আর যেটাকে তিনি নিষেধ করেছে সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে অবশ্যই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বাংলাদেশ জামাত ইসলামী বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিভিন্ন কেন্দ্রের সভাপতিবৃন্দ প্রিয় উপস্থিতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আমরা ঐতিহাসিক একটি ময়দানে দারিয়ার রাসূল সাল্লাল্লাহু জীবনী আলোচনার যে সুлук পেছি এই সুлукটি এসে ছাত্র জনতার আন্দোলনে রক্তের উপর দariye নতুন একটি ইতিহাসের অধ্যায় বলে আমি মনে করি। ঠিক। বিয়বস্থিতি আমাদের জন্য আমরা করি তাহলে দেখতে ইসলামের জন্য জীবন দি আর দিয়ে ফ্যাসিস্ট রেজিম সরিয়ে একটি নতুন ইতিহাসের অধ্যায় সূচনা করেছে কাজেই ইসলাম আমাদের ইসলাম আমাদের শেখরে ইসলাম আমাদের একটি রন্দে শুধু একটি জায়গা একটি শব্দ যার নাম হলো ইসলাম কাজেই আজকে রসুল সাল্লাম এই আলোচনা সবাই আমরা বলতে পারি আমরা যদি রসুল সাল্লামের কাছ থেকে গ্রহণ করতে পারি তাহলে আমাদের আজকের এই সমাবেশ সিরাতের আলোচনা এ জাতির জন্য আমাদের জন্য কল্যাণকর হবে আমরা বুঝতে দিন কুরআনের পরিভাষায় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ তার মানে হলো রাসূল সাল্লাল্লাহু সাল্লাম আমাদের জীবনের আমাদের সকল ক্ষেত্রে আমাদের জন্য মডেল কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে আমাদের কোনো স্থান নেই আমরা আজকে রাষ্ট্র সংস্কারের কথা শুনছি আমরা আজকে জাস্টিসের কথা শুনছি আজকে আমরা বিচার বহির্ভূত হত্যার নতুন আরেকটি মব জাস্টিসের কথা শুনছি এই সকল কথার সমাধান হল মোহাম্মদ সাল্লাম কেবলমাত্র মোহাম্মদ সাল্লাম কাজে আমাদেরকে রসুল থেকে নিতে হবে রসুল সাল্লামের হাদিস তারা তো ভিকুমাম নাং চাদিল্লুমা তামোসতুম্বী হিমা খিতাব আল্লাহ সুন্নতানবী কাজেই রহসুল সাল্লাল্লাহ রহুসাল্লাম সেই দীর্ঘ বছর আগে আমাদেরকে জানিয়েছেন তোমরা কখনোই পথপ্রস্ত হবে না নাং চাদিল্লুম কক্ষরই পথপ্রস্ত হবে না যদি তোমরা দুইটি জিনিসকে আঁকতে ধরো একটি হলো আল্লাহর কিতাব আর একটি হলো আমার সুনা কাজেই আমাদেরকে আল্লাহ রোসুলের কাছে আসতে হবে কোরআনের কাছে আসতে হবে কোরআন থেকে আমাদেরকে গ্রহণ করতে হবে এই অবস্থিতি আমরা যদি আজকের এই সমাবেশে যারা উপস্থিত তাদেরকে বলি তাহলে আমাদের ব্যক্তি জীবন আমাদের রাষ্ট্র জীবন আমাদের সামাজিক জীবন জীবনের সকল ক্ষেত্রেই একজন ব্যক্তি আমাদের আদর্শ হতে পারে তিনি হলেন আল্লাহ রসুল সাল্লাম কাজে আমরা আমাদের ব্যক্তি জীবনে পরিশুদ্ধ জীবন যদি আমরা যাপন করতে পারি বিশুদ্ধ জীবন আমাদেরকে মুক্তি দিতে পারে আজকে তরুণদের কি যে ধ্বংস করা হচ্ছে আমরা দেখেছি বিগত দুঃশাসনে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে আমাদের তরুণদেরকে মাদক অস্ত্র দিয়ে ধ্বংস করে বংশের অবল গহবরে নামিয়ে দেয়া হয়েছে কাজেই আমতা যদি শেখান থেকে উত্তরণ করতে চায় সেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে হবে আসন আমরা যদি সফল হতে চাই আমরা যদি পবিত্র জীবনযাপন করতে চাই আমরা যদি আমাদের এই জাতিকে আবার নতুন করে করতে চাই। অবশ্যই আল্লাহ যেটা নিয়ে এসেছে সেটাকে গ্রহণ করতে হবে আর যেটাকে তিনি নিষেধ করেছে সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে আসন আমরা আমাদেরকে প্রস্তুত করি এই ময়দান বিগত দুঃশাসনে ইসলাম পন্থীদেরকে যেভাবে আমরা দেখেছি কোটে দেখেছি কারাগারে দেখেছি এদেশের হাজারো আলেমদের উস্তাদ আলেম ইসলাম তাদেরকে গ্রেফতার করা হয়েছে পায়ে ডান্ডা বেরি পড়ে তাদেরকে আটকে রাখা হয়েছে এটা হলো এদেশের ইতিহাস ছিল কাজে আমরা সেই ইতিহাস চেঞ্জ করতে চাই যুবকরা রাজপথে নেমেছে জীবন দেবে বাতিলকে অবশ্যই এই জমিন গ্রহণ করেনি যুবকরা অবশ্যই গ্রহণ করার ক্ষেত্রে বরিষ্ঠ ভূমিকা রাখার মধ্য দিয়ে আরেকটি অধ্যায়ের সূচনা করবে ইনশাআল্লাহ এই অবস্থিতি শেষ করতে চাই আজকে আজকে আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে আমরা যদি আল্লাহ রসুলের কাছ থেকে লিডারশিপের সবক না নিতে পারি তাহলে আমরা দেখব বিগত দুঃশাসনে হাসিনা রাশ ঠিক একই কথা বলেছিল আমরা মদিনা সনদ দিয়ে রেস চালাতে চাই এই দিয়ে রাষ্ট্র চালাতে চাই তারা আল্লাহ রসুল থেকে কোনো কিছু গ্রহণ করে নাই কাজে আমাদের লিডারশিপকে অবশ্যই আল্লাহর রসুলের কাছ থেকে গ্রহণ করতে হবে আজকের এই সমাবেশ থেকে সেই আহ্বান জানিয়ে রসুলের কাছ থেকে আমরা গ্রহণ করতে চাই